আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ একটা এমন বিষয়ে কথা বলবো যা খুব কঠিন, কিন্তু একেবারে বাস্তব: আমাদের মৃত্যু আর তারপর কবর। দুনিয়ায় আপনি যতই নাম করুন, টাকা পয়সা, প্রভাব, সব কিছু এখানেই রয়ে যাবে। শুধু আপনি একা যাবেন, সেই একাকী কবরের ঘরে। ভাবুন একবার, আপনি মারা গিয়েছেন, সবাই কাঁদছে, দাফন শেষ, মাটি চাপা দেওয়ার পর সবাই চলে গেল, এবং তখনই শুরু হল কবরের প্রথম রাত। কেউ পাশে নেই, শুধু আপনি। অন্ধকার, নিঃসঙ্গতা আর গভীর এক নীরবতা। ঠিক সেই মুহূর্তে আসে দুইজন ফেরেস্তা, মুনকার ও নাকির। তারা প্রশ্ন করবেন, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি ঈমানের সাথে মৃত্যুবরণ করেন, সৎ আমল নিয়ে যান, তাহলে আপনার জবাব হবে সঠিক। আপনার কবর হবে জান্নাতের এক বাগান। হাদিসে এসেছে, মুমিনের কবর 70 হাত পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হয়, তার কবর জান্নাতের জানালা হয়ে যায়। তিরমিজি। কিন্তু যদি কেউ গাফেল থেকে মরে, নামাজ না পড়ে, গুনাহে ডুবে যায়, তাহলে সে কিছুই জবাব দিতে পারবে না। তখন কবর তার জন্য হবে জাহান্নামের গর্ত, যেখানে প্রতি দিক থেকে চাপ আসবে। সে চিৎকার করবে, কেউ শুনবে না। এখনও সময় আছে, ফিরে আসুন আল্লাহর দিকে। নামাজ পড়ুন, গুনাহ ত্যাগ করুন, দোয়া করুন, বলুন, হে আল্লাহ, আমাকে কবরের আযাব থেকে হেফাজত করুন। আমিন। ভিডিওটি দেখে যদি আপনার মনে সামান্যও চিন্তা হয়, তাহলে এটা অন্যের সঙ্গে শেয়ার করুন, কারণ কেউ হয়তো এই ভিডিও দেখে কবরের প্রস্তুতি নিতে শুরু করবে।